একদিন হঠাৎ করে পার্কিং লটে হাঁটতে হাঁটতে এক নারী খেয়াল করল, একটি গাড়ি অস্বাভাবিকভাবে কাঁপছে। কৌতূহলবশত সে একটু কাছে যেতেই গাড়ির দরজার নিচে রাখা একজোড়া পুরুষ ও একজোড়া নারীর জুতো তার চোখে পড়ে। মাত্র এক সেকেন্ডেই সে বুঝে গেল গাড়ির ভেতরে কি চলছে। অস্বস্তিতে পড়ে সে সঙ্গে সঙ্গে তার বাগদত্তার ফোনে কল করে, চায় যেন সে এসে তাকে বাড়ি পৌঁছে দেয়। কিন্তু একবার নয়, বারবার কল করেও ফোন রিসিভ হয় না। বেশি না ভেবে সে নিজেই ট্যাক্সি নিয়ে বাড়ি ফিরে যায়। রান্না করে সব খাবার প্রস্তুত করে রাখে। কিছুক্ষণ পর যেন কিছুই হয়নি, তার বাগদত্তা বাড়ি ফিরে আসে। দরজায় ঢুকেই সে নারীকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি। কিন্তু তার আচরণে ছিল অদ্ভুত এক অপরাধবোধ। নারী শান্ত স্বরে জিজ্ঞেস করে, আজ অফিস শেষে তোমার ফোন কেন বন্ধ ছিল? ঠিক তখনই তার চোখ পড়ে বাগদত্তার গলায় লালচে একটি দাগে। সে হাত বাড়াতেই পুরুষটি তড়িঘড়ি করে গলা ঢেকে ফেলে। অস্বাভাবিক কণ্ঠে বলে, হয়তো মশা কামড়েছে। নারী কিছু না বললেও মুহূর্তেই লোকটি বিষয় ঘোরাতে বাথরুমে চলে যায়। ঠিক তখনই নারীর চোখ আটকে যায় তার পায়ের জুতোর দিকে। এই জুতোগুলো ঠিক সেই জুতো যেগুলো সে কিছুক্ষণ আগে পার্কিং লটে দেখেছিল। কিন্তু সব জেনেও নিজেকেই বোঝায়, হয়তো কাকতালীয়। পরদিন নারী একজন দক্ষ আইনজীবী। সেদিন সে এক বড় কর্পোরেট সিইওর সাথে ডিভোর্স কেস নিয়ে মিটিং করে। সে খুব পেশাদারভাবে ব্যাখ্যা করে কিভাবে একজন স্বামী চাইলে স্ত্রীকে কিছু না দিয়েই ডিভোর্স নিতে পারে। কথা বলতে বলতে হঠাৎ তার চোখ পড়ে দূরে থাকা একটি সুখী প্রেমিক প্রেমিকার দিকে। অজান্তেই সে সিইওকে প্রশ্ন করে, আপনি কি বিশ্বাস করবেন আপনার সঙ্গীর গলায় লাল দাগটা যদি বলা হয় মশার কামড়? সিইও এক সেকেন্ড চুপ থেকে সোজা প্রশ্ন করে, আপনার বাগদত্তা কি আপনাকে ঠকাচ্ছে? নারী ঘাবড়ে গিয়ে বলে, না না, আমি তো বন্ধুর জন্য জিজ্ঞেস করছিলাম। সিইও হালকা হাসে, কিছু না বললেও সব বুঝে ফেলে। এরপর সে বলে, চলুন আজই আপনাকে প্রমাণ দেখাই। সিইও তাকে নিয়ে যায় একটি হোটেলে। বাথরুমে দাঁড়িয়ে বলে, এখান থেকে বাইরে কেউ দেখতে পায় না। তারপর ক্যামেরা অন করতে বলে এবং বিছানার দিকে পাক করতে নির্দেশ দেয়। নারী ক্যামেরা ধরতেই তার চোখ ছানা বড়া হয়ে যায়। বিছানায় থাকা পুরুষটি তার নিজের বাগদত্তা। ভয়ে সে পেছনে সরে যায়, কিন্তু সিইও তাকে স্থির রাখে। আরও ভয়ঙ্কর সত্য, বিছানায় থাকা নারীটি সিইওর নিজের স্ত্রী। অজান্তেই দুজন প্রতারণাকারী বিয়ে, ভবিষ্যৎ, ভালোবাসার কথা বলছিল। এই দৃশ্য নারীর হৃদয়ে একটি গভীর বিস্ফোরণ ঘটায়। সে ভেঙে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই সিইও দৃশ্য থামায়। স্টাফ দিয়ে রুমে তেলাপোকা আছে বলে দুজনকে বের করে দেয়। নারী রাগে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করে, আপনি সব জানতেন, তবু আমাকে ব্যবহার করলেন? সিইও শান্তভাবে স্বীকার করে, হ্যাঁ। নারী রেগে যায়। ঠিক তখনই সিইও হঠাৎ তাকে জড়িয়ে ধরে এবং আচমকা চুমু খায়। নারী ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, কিন্তু সিইও থামে না। সে তাকে বাধ্য করে নিজের চোখে দেখতে তার বাগদত্তা কেমন করে অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই সত্য নারীর সব প্রতিরোধ ভেঙে দেয়। সেই রাত দুজনেই নিজেদের ব্যথা ভুলে একসাথে কাটিয়ে দেয়।
ভোর হতেই নারী অনুশোচনায় ভেঙে পড়ে। তাড়াতাড়ি কাপড় পরে চলে যেতে চায়। যাওয়ার আগে বলে, গত রাত ভুলে যান। সিইও হাসে। সে জানে এই নারী আবার ফিরে আসবে। ঠিক তখনই হোটেলের বাইরে নারীর বাগদত্তা তাকে গাড়িতে যেতে দেখে ফেলে। সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে যায়। ঠিক তখনই সিইও সামনে এসে তাকে থামায়। বাগদত্তা চিৎকার করে বলে, তুমি আমার পিছু নিয়েছ। নারী এবার শান্ত কিন্তু দৃঢ়, তুমি আগে বিশ্বাসঘাতকতা করেছ। পুরুষ হুমকি দেয়, আমি চাইলে এঙ্গেজমেন্ট ভাঙতে পারি, কিন্তু তোমাকে আমার সাহায্য করতে হবে। সে জানায় সে অন্য একটি ধনী পরিবারে বিয়ে করতে চায় এবং নারীকে আইনজীবী হিসেবে ব্যবহার করতে চায়। নারী ঠান্ডা মাথায় সম্মতি দেয়।
এবার আর সে আগের মতো নরম নয়, তার চোখে এখন কেবল দৃঢ়তা আর প্রতিশোধের আগুন। অফিসে ঢুকতেই সে বুঝে যায় এই মামলা আর শুধু পেশাগত নয়, এটা তার নিজের জীবনের লড়াই। যখন পরিচয় করিয়ে দেওয়া হয়, এই হলো আমাদের নতুন আইনজীবী নান লুওঝি। সামনের মানুষটির দিকে তাকিয়ে দুজনেই এক মুহূর্ত থমকে যায়, চোখে চোখ পড়ে যায়। হোটেলের সেই রাত, সেই সত্য, সবকিছু নিঃশব্দে ফিরে আসে। মৃদু হাসি দিয়ে সে বলল, হ্যালো মিস্টার she. আর ঠিক তখনই বোঝা যায় এই সম্পর্কের গল্প এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। প্রতারণা, ক্ষমতা আর ভালোবাসার এই খেলায় কে জিতবে আর কে সব হারাবে তা জানতে হলে পরের অধ্যায় পর্যন্ত অপেক্ষা করতেই হবে।